বরিস জনসন যিনি নিয়ম করেছিলেন যে যে কোনো ধরনের একটি আইডি, ফটো আইডি শো করে আপনাকে ভোট দিতে হবে। এর আগে কিন্তু ব্রিটেনে এই নিয়মটি ছিল না, শুধুমাত্র গিয়ে আপনার নাম ডিটেলস দিয়ে আপনারা ভোট দিতে পারতেন। কিন্তু গতকালে প্রথম ইন্ট্রোডিউস করা হয়েছে যে যে কোনো ধরনের একটি আইডি সেটাকে শো করে ভোট দিতে হবে। যিনি এই নিয়মটি প্রবর্তন করেছিলেন সেই বরিস জনসনই ভোট দিতে গিয়েছিলেন তার নিজ এলাকায় কোনো ফটো আইডি ছাড়া, এবং তাকে ভোট দিতে দেওয়া হয়নি। তিনি বের হয়ে আবারও সেই ফটো আইডি নিয়ে তারপরে ভোট দিয়েছেন। শুধুমাত্র তিনি এমন ঘটনার শিকার হয়েছেন তা নয়, ওই সময় এমপি ছিলেন যখন বরিস জনসন এই নিয়মটি প্রবর্তন করেন, যখন তখন এমপি ছিলেন এবং এইসব এই নিয়মে সমর্থন করেছিলেন। এরকম আরও কয়েকজন এমপিও কিন্তু বা সংসদ সদস্য তারা এই ভোটার মানে ফটো আইডি নিয়ে না যাওয়ার কারণে ভোট দিতে পারেননি। পরবর্তীতে তারা আবারও গিয়ে ভোট দিয়েছেন। আপনারা জানেন যে পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায় ভোট নিয়ে নানা ধরনের কারচুপির বিভিন্ন অভিযোগের কারণে এবং এই ফটো আইডি শো করে ভোট দেওয়ার একটি নিয়ম এই ব্রিটিশ সরকার নিয়ে আসে তখন, এবং তখন বরিস জনসন ছিলেন প্রধানমন্ত্রী। গতকাল সারা দেশে একশো ষাটটি কাউন্সিলের নির্বাচন হয়েছে, একটি বাই ইলেকশন হয়েছে এমপি সিটে, এর পাশাপাশি মেয়র ইলেকশন হয়েছে লন্ডনের। সেখানে একশো ষাটটি কাউন্সিলের মধ্যে বাহান্নটির কাউন্সিলের ফলাফল ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। লেবার পার্টির চমৎকার উত্থান ঘটেছে, তিনশো নয়টি কাউন্সিল পদ তারা, কাউন্সিলরের পদ ইতিমধ্যেই তারা অর্জন করেছে, তার মধ্যে বাহান্নটি তাদের প্লাস হয়েছে গত বছরের চেয়ে। আর কনজারভেটিভ পার্টির একশো বাইশটি কাউন্সিলর পদ তারা হারিয়েছে, মানে তাদের মাইনাস হয়েছে একশো বাইশটি এই এখন পর্যন্ত যে তিনশো ষাটটি ঘোষণা করা হয়েছে। সুতরাং মানে বাহান্নটি কাউন্সিলে যেটি ঘোষণা করা হয়েছে সেখান থেকে যেই প্রাপ্ত হিসাব পাওয়া গিয়েছে, এখন পর্যন্ত অর্ধেকেরও অর্ধেকেরও মতো কাউন্সিলের ফলাফল বাকি রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে কনজারভেটিভ পার্টি যেখানে একশো বাইশটি তাদের মাইনাস হয়েছে, আরও মাইনাস হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্ল্যাকপুলে ছাব্বিশ শতাংশ ভোট সুইং করেছে কনজারভেটিভ পার্টি থেকে লেবার পার্টিতে, মানে ছাব্বিশ শতাংশ কনজারভেটিভ ভোটার তারা লেবার পার্টিতে গিয়ে ভোট দিয়েছেন, যেটা লেবার পার্টি মনে করছে তাদের অভাবনীয় একটি সাফল্য। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে তাদের যেই পরিকল্পনা, সেই পরিকল্পনা কাজ করছে বলেও তারা মনে করছে। এবং কিয়ার স্টারমার ওপেন কল করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের কাছে, বলছেন যে জাতীয় নির্বাচন এখনই দেওয়া হোক, লেবার পার্টির কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, যাতে ব্রিটেনকে বাঁচানোর জন্য, ব্রিটেনকে অর্থনৈতিক যেই চাপে রয়েছে ব্রিটেন সেখান থেকে উত্তোলন করার জন্য লেবার পার্টি ক্ষমতায় আসা উচিত বলেই মনে করছেন কিয়ার স্টারমার। তো জাতীয় নির্বাচনের এখনও অর্ধেকেরও বেশি ফলাফল বাকি রয়েছে। যখন ফলাফল পূর্ণাঙ্গ ফলাফল আসবে এবং লন্ডন মেয়রের নির্বাচনের যে ফলাফল আসবে সব কিছু মিলিয়ে আমরা পরবর্তীতে আপনাদেরকে সেই তথ্যগুলো জানিয়ে দিব। আসম মাসুম, Runner TV, London.